সাবধান। মরহুম বীর মুক্তিযোদ্ধা রোস্তম আলীর স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Wrist on your arms. Up. Up. মরহুম বীর মুক্তিযোদ্ধা রোস্তম আলীর স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। আপে শুরু হবে, আপে শেষ হবে। উপস্থিত সকলে অংশগ্রহণ করবেন। আপ। আপ। সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অস্ত্র নেবে। গাধা অস্ত্র। বিরতি করবে। প্রাণ শেষ।
আমার দাদা নাইনটিন সিক্সটি ফাইভে উনি ওনার বড় ছেলেকে হারান, এটা হলো তার শেষ ছেলে, তিন নম্বর। দাদা দাদি বললেন যে না, এক ছেলেকে হারিয়েছি, তুমি আর যেও না। পাকিস্তানের প্রথম আনসার ছিলেন উনি, পরবর্তীতে এনাকে মুক্তিযুদ্ধে যেতে দেবেন। তিনি বাবা বাবাকে এই নিয়ে তিনি মুক্তিযুদ্ধে গেলেন, দেশ স্বাধীন হয়ে চলে আসলো।
নিরলসভাবে।
জাতির আহ সূর্য সন্তানকে হারালাম, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এই প্রত্যেকটা শিক্ষা নেওয়ার আছে, আমরা যেন শিক্ষা নিতে পারি যে একইভাবে আমার আপনার সবারই একই অবস্থা হবে, আমরা যেন ওইভাবে যেন আমাদের জীবনের আমরা সবসময় যেন প্রস্তুত থাকি আর কি। আর একটা কথা না বললে না, শুনলাম আমাদের আমাদের এমপি মহোদয় বললেন একটু আগে যে উনি অনেক সৎভাবে জীবনযাপন করেছেন। আসলে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে আসলে সৎভাবে জীবনযাপন করতে হবে। আমরা শুধু নামাজ রোজা হজ যাকাত করবো সেটাই কিন্তু হবে না, কারণ নামাজ রোজা হজ যাকাত হচ্ছে আল্লাহর হক। কিন্তু আপনি আল্লাহর হক পালন করলেন, আবার ব্যবসায়ী হয়ে দুই নম্বরে হারাম ব্যবসা করলেন, আপনি আরেকজনের জমি দখল করলেন, আপনি আহ আমি আর বিস্তারিত যাচ্ছি না, আমরা সবাই জানি এখানে যে কোনটা বান্দার হক। আমরা এক ভাই আরেক ভাইকে যেন ঠকিয়ে না ফেলে, এই জিনিসগুলো আমাদেরকে আল্লাহর হকও পালন করতে হবে, সেই সাথে সাথে বান্দার হকও পালন করতে হবে। আমরা জানি মানুষ মারা গেলে তার তিনটা আমল চালু থাকে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, অর্থাৎ কোনো গাছ লাগানো, কোনো রাস্তা করা। উনি তো মানব সেবাতেই নিয়োজিত ছিলেন, আশা করি উনি প্রচুর রাস্তা করেছেন। আল্লাহ তাআলা যেন তাকে এই বিনিময়ের জন্য তাকে এই সদকায়ে জারিয়া তার আমাদের বারজাখের যে জীবনটা আছে, মানে মারা যাওয়ার পরে হাসরের ময়দান আগ পর্যন্ত যে জীবনটা, ওটাকে বলা হয় বারজাখ। ওই সময় কিন্তু আমাদের অনেকের আযাব হয়, আল্লাহ যেন তাকে এই বারজাখের জীবন অনেক শান্তিতে রাখেন, আর তার পরিবারের জন্য এই শোক বইবার শক্তি দান করেন, ধৈর্য দান করেন। আবারও আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। এবার আমি আহ্বান রাখছি আমাদের কুড়িগ্রাম সদর উপজেলার সম্মানিত মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল বাতেন ভাই।
উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এতক্ষণ ইউএনও সাহেবের কথা শুনলেন। আপনারা জানেন উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। উনিশশো একাত্তর সালে জীবন বাজি রেখে উনি ছয় নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। আমার একজন রণাঙ্গনের সাথী ভাইকে হারালাম। যেহেতু উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, রাষ্ট্রের।